সিরাজগঞ্জ পিপিএম মোহাম্মদ কামরুজ্জামান RAB বারো এর অধিনায়কের দিক নির্দেশনায় গত আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত সোয়া এগারোটায় RAB সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় RAB বারো সদর কোম্পানি সিরাজগঞ্জ এবং RAB এক ব্যাটালিয়ন সদর উত্তরা এর যৌথ আভিযানিক দল ঢাকার খিলক্ষেত খাঁপাড়া মসজিদ রোড এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করে সিরাজগঞ্জ জেলার সদর থানাধীন অ্যাঞ্জেল ফুড অ্যান্ড বেকারির অফিস কক্ষে নৃশংসভাবে গলাচেপে আশফাকুল আউয়াল হত্যা মামলার এজাহার নামীয় অন্যতম পলাতক আসামি লিটন শেখকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ লিটন শেখ সিরাজগঞ্জ সদর নেলসাপাড়ার বাসিন্দা। আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সিরাজগঞ্জ জেলার সদর থানায় হস্তান্তর করা হয়েছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।